দু হাজার পঁচিশ দুর্গাপূজা পরিক্রমার মতো কালী পূজা পরিক্রমায়ও চলে এসেছি। আজ হচ্ছে কালী পুজোর আগের দিন, ভূত চতুর্দশী, আর আজকে এখন চলে এসেছি জানবাজারে, জানবাজার সম্মিলিত কালী পুজো। তো একদম প্যান্ডেলটার ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। চলুন, একটু দিনে দিনেই চলে এসেছি, এর জন্য লাইটিংটা দেখাতে পারছি না। এই হচ্ছে প্যান্ডেল, বিশাল প্যান্ডেল রাস্তার ওপারে। তো এপার থেকেই ভিডিওটা করতে হচ্ছে, কারণ ওপারে গেলে আর প্যান্ডেলটা দেখাতে পারবো না। বিশাল বড় প্যান্ডেল। আপনাদের জানবাজার সম্মিলিত কালী পূজায় যে প্যান্ডেলটা দেখালাম, এটা হচ্ছে জয়পুরের প্যালেসের আদলে। তো এবার ঠাকুর দেখানো যাক। এরা প্রত্যেকবারই দশমহাবিদ্যার রূপ তুলে ধরে। এখানে দশমহাবিদ্যার প্রথম রূপ দেখতে পাচ্ছি মা মঙ্গলচণ্ডী। এবার দেখছি মা কমলার রূপ। এবার মাতা বগলা, মাতঙ্গীর রূপ দেখছি, মা তারা। এবার দেখতে পাচ্ছি মা কালী, যে রূপে আমরা পরিচিত। এবার দেখতে পাচ্ছি মা ষোড়শী, মা ভুবনেশ্বরী, মাতা ভৈরবীর রূপ দেখতে পাচ্ছি। এবার দেখতে পাচ্ছি সেই ভয়ঙ্কর ছিন্নমস্তার রূপ। এবার দেখতে পাচ্ছি ধূমাবতী। প্যান্ডেলের পাশেই করেছে দীঘার এই জগন্নাথ মন্দির। এখন চলে এসেছি ফ্ল্যাটের নিউ মার্কেট এরিয়ায়, আর এখানে একটা নবকালী আর একটা পঞ্চকালী হয়। তো নবকালীর সামনে একদম চলে এসেছি, প্রচন্ড জোরে গান বাজছে। চলুন প্যান্ডেলটা দেখানো যাক।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে জানি।
আমি বলছিলাম নবকালী আর পঞ্চকালী, নবকালী তো দেখলাম, আর এইখানে পঞ্চকালী করে। এইবারে করেছে কিনা জানি না, প্যান্ডেলে ঢুকি দেখা যাক। হ্যাঁ, বাইরে থেকেই দেখা যাচ্ছে এবারেও পঞ্চকালী। পঞ্চ নয়, এবারে সাতখানা কালী করেছে। এদিকে তিনটে, এই সাইডেও তিনটে, আর এইখানে হচ্ছে মা কালী। এখানে এটা দেখতে পাচ্ছি মা কালীর এক দুই তিন চার পাঁচটা করে দশটা হাত।
মা লক্ষ্মী, মা কমলা, মা অপরাজিতা। এই সাইডে কুমারী মা, মা মাতঙ্গী, সরস্বতী।